এমন দৃশ্য দেখো, বিশ্ব দেখো। সাব্বাস, একেই বলে যে বাপের বেটা, একটা বিশাল বিষয় এটা, এটা বুঝছেন। দর্শক, একটা কথা আছে, রাখে আল্লাহ মারেকে। আপনার রিজিকে যা আছে তা আপনার কাছে আসবেই, কৌশল অবলম্বন করতে হবে। চমকটা দেখাইছেন কোথায়? এখানে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের অনেকটা মদদই আছে, কৌশল কাজ করে গেছে।
আবার সেই শক্তি ফেরত পাইল। হ্যাঁ, এই ছাত্র শিবিরের জয়ের কারণে জুলাই জয় হয়ে গেল, জুলাই গণ অভ্যুত্থানের জয় হয়ে গেছে ভাই। আর কেউ ঠেকায় রাখতে পারবে না জুলাই সনদপত্রকে। খবরদার, আর একবারও কেউ রাজাকার বলবেন না। এই রাজাকার বললে আপনাদের ভরাডুবি হবে। এই ভরাডুবি ভাই নর্দমায় হবে, নর্দমায়, নদীতে না, সাগরে না, নর্দমায়।
সেনাপ্রধানের আগের অনেকগুলো প্রজেক্ট ব্যর্থ হয়ে গেছে। এখন ওই সব জায়গা থেকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং তার যে গং, তার যে কিছু অনুগত মুজিববাদী ভারতপন্থী কর্মকর্তা রয়েছে, সিনিয়র অফিসার রয়েছে, তারা ব্যর্থ হয়েছে, তারা পিছু হটেছে। এখন তারা নতুন প্রজেক্ট হাতে নিয়েছে, কিন্তু মজার বিষয় হচ্ছে সেখানেও তারা সফল হবে না।
যে শেখ হাসিনাকে যেভাবে লাথি দিয়ে ভারতের বুকে কলকাতায় পালিয়ে যেতে, ইন্ডিয়ায় পালিয়ে যেতে বাধ্য করেছি, ভবিষ্যতে এখানে যারাই এই শেখ হাসিনার বয়ান নিয়ে, ইন্ডিয়ান ন্যারেটিভ নিয়ে এখানে যারা রাজনীতি করতে আসবে, তাদেরকেও আমরা এইভাবে কিক দিয়ে, উষ্ঠা দিয়ে ওই পারে পাঠিয়ে দেবো।
বিএনপি যদি এই শিক্ষা থেকে শিক্ষা না নেয়, জাতীয় নির্বাচনের ফলাফল তাদের অন্ধকার। তাহলে এখানে জামাতের লোক আইসা কেন বাধা দিল না? জামাতের লোক আইসা কেন নোটিস করলো না যে তোর কাজ ভালো হইতেছে না, আমার 20 বস্তা বালু লাগবে, লোকাল বালি? এনসিপির লোক আইসা বাধা দিল না, গণ অধিকার লোক আইসা বাধা দিল না, চরমোনাইয়ের লোক আইসা বাধা দিল না, why BNP?
থাপায়া দাঁত তো ফলাই দেবো বেটা, হারামজাদা মূর্খ। তো জাহেদের মতো এ ধরনের দুই চার কলম লেখাপড়া জানা একটা লোক যদি অর্ধ সত্য প্রকাশ করে আর বাকিটা পেটের মধ্যে রাখে, ওদেরকে জুতা পেটা করা উচিত।
তাদেরও একটা ইতিহাস গড়ার সময় আসছে, যেন এমন একটা বক্তব্য থাকে যে হ্যাঁ, শিবির কখনো ডাকসুর ভিপি হয়েছিল বা তারা এরকম ভূমিধস বিজয় পাইছিল, দেন ওই এক বছর ডাকসু বা ঢাবি আপনার পরিপূর্ণ রূপ পাইছে। তো প্রথম যে জিনিসটা ভালো লাগছে আমার কাছে সবচেয়ে বেশি, সেটা হচ্ছে বিজয়ের পর শিবিরের যিনি ঢাবির সভাপতি আছেন তিনি একটা বক্তব্য দিয়েছেন। দলেরও একটা নির্দেশনা ছিল যে মিছিল নয়, সিজদার মাধ্যমে শুকরিয়া আদায় করব। এটা ভিন্ন রকম একটা বিষয় যে মুসলিম হিসাবে আমার কাছে ভালো, মানে এটা ভালো লাগছে। প্লাস অনাকাঙ্ক্ষিত ঘটনা এখানে ঘটতে পারতো যে শিবির একটা বিজয় মিছিল বের করছে, সেখানে ধাক্কাধাক্কি বা সামহাও অন্য একটা খারাপ কিছু ঘটারও চান্স ছিল। তো সাদিক কায়েমের বক্তব্যটা আমার কাছে খুবই ভালো লাগছে। সাদিক কায়েমের বক্তব্যটা, তার বক্তব্য আমি ভিপি হিসাবে পরিচয় দিতে চাই না, এটা তার উদারতা। তিনি না চাইলেও তার নামের সাথে এই যোগ্যতা তিনি অর্জন করে ফেলেছেন। তারপরেও তিনি বলছেন যে তিনি ভিপি হিসাবে পরিচয় দিতে চান না। তো কি হিসাবে? তিনি বলছেন যে এখানে যারা পড়াশোনা করে মেয়েরা, তারা হচ্ছে আমার বোন, বোনের ভাই, পাশাপাশি ভাইয়ের ভাই, এই হিসাবে আমি পরিচয় দিতে চাই। যেভাবে আগে দেখেছেন পরেও সেভাবেই আমাকে দেখবেন। আমার যেটা খুবই ভালো লাগছে যে তার এই বক্তব্যের অংশটা। পাশাপাশি ফরহাদও তার বা জিএস প্রার্থী ফরহাদ যিনি ছিলেন, তিনিও সুন্দর বক্তব্য দিয়েছেন যে আমরা আমাদের কাজগুলোকে বাস্তবে পরিণত করে আমাদের যে প্রতিশ্রুতিগুলো আছে সেগুলোকে ফিল আপ করতে চাই। অপরদিকে জিএস প্রার্থী যিনি ছিলেন মহিউদ্দিন খান, তিনি বলছেন যে এই ঐতিহাসিক বিজয়কে তখনই পূর্ণ মনে করব যেদিন আমরা আমাদের প্রতিশ্রুতিগুলো পূর্ণ করতে পারব। এই আমানতের রক্ষণাবেক্ষণ আমাদের প্রথম অঙ্গীকার। আল্লাহ আমাদেরকে হঠকারী এবং অহংকারীতে পরিণত হওয়া থেকে পরিত্রাণ দান করুক, আমাদের পথকে মসৃণ করে দিন। খুবই সুন্দর বক্তব্য।
আমার কাছে মনে হয় যে শিবির বরাবরই তারা ভালো বক্তা, ভালো বলে। শিবিরের মধ্যে চাইলে আপনি উইঠা এসে উইরা এসে জুইরা বসার সুযোগ নাই। আপনাকে একটা সিস্টেম, হার্ডওয়ার্ক, প্রসেসিং এর মধ্যে দিয়ে কিন্তু আপনাকে পার হতে হবে এবং এই জায়গাগুলোকে অর্জন করতে হবে। তো তুলনামূলকভাবে আমি অন্তর থেকে ধন্যবাদ দিই তাদের এই চিন্তা ভাবনাগুলোকে <clears throat> যে পাশ করে বিজয়ের আনন্দ আত্মহারা হয়ে গেছে, এই বেটা আমি কে তুমি কে, যদিও বরাবরই এগুলো আমাদের মধ্যে আছে, তারপরেও তাদের যে ইন্টেনশনটা আছে, এত বড় একটা দায়িত্ব পাইছি, এত বড় একটা ক্ষমতা পাইছি, বাট সেই ক্ষমতা যেন আমাকে গিলা না ফেলে, এই যে পজিটিভ ভাইব। বা আমি মনে করি এখানে ডাকসুর যারা আছেন, ঢাকা ইউনিভার্সিটি যে ঐতিহ্য হারিয়ে ফেলেছে, ঢাকা ইউনিভার্সিটির মান এশিয়াতে বলেন সারা পৃথিবীর ইউনিভার্সিটিতে র্যাঙ্কিংগুলো হলো বেল নাই কিন্তু, বুঝছেন নি, বাংলাদেশে এটার অনেক নাম টাম আছে, কিন্তু সেখান থেকে বের হয়ে ঢাবিকে প্রোডাক্টিভ, ঢাবিকে শিক্ষানুরাগী মেন্টালি, ঢাবিকে শিক্ষার একটা সুন্দর পরিবেশ, সবকিছু মিলিয়ে একটা ইতিহাস গড়ার সুযোগ কিন্তু পেয়েছে ইসলামী ছাত্র শিবির। সো আমরা আশা করব তারা তাদের দায়িত্ব পরিপূর্ণভাবে পালন করবে এবং ডাকসু নতুন একটা কি বলা হয় যে ধরেন এক্সাম্পল তৈরির জন্য সুযোগ পাবে যে হ্যাঁ, গত বছর যারা ছিল তারা এরকম করছে, আগামী বছর যারা আসবে তারা এর থেকে ভালো করতে হবে। ক্ষমতাকে পাইয়া সরাকে ধরা করা, ধরাকে সরা করা, এগুলো মানুষ পছন্দ করে না।
কেন আপনাদের রিপুটেশন নষ্ট হবে? যত দিন যাবে তত মানুষজনকে আপনি বলাতে বাধ্য হবেন বিএনপি এখন চেয়ারে কেন বসছে না, আপনাদের ভালো কাজের মাধ্যমে এটা মানুষজন বলতে বাধ্য হবে। সেই সিস্টেম, সেই সিচুয়েশন, সেই ব্যাপারটা আপনারা কেন মেক করেন নাই? কেন মেক করেন নাই বলেন? এখানে দাঙ্গামা, এখানে পেশি শক্তি, এখানে চাঁদাবাজি বলেন, এখানে অমুক আসছে, মানে মানুষ মুখ খুলে বলতে পারে না মেসেঞ্জারে বা গোপনে বিএনপির জালে অতিষ্ঠ, বিএনপির জন্য পারতেছি না, এখন তো বিএনপি আছে কই, এটা তো জামাতের বিপক্ষে আসে না, চরমোনাইর বিপক্ষে আসে না, এনসিপির বিপক্ষে আসে না, জিওপির বিপক্ষে আসে না, পুলিশের বিপক্ষে আসে না, সেনাবাহিনীর বিপক্ষে আসে না, এটা বিএনপির বিরুদ্ধে কেন আসবে? 5ই আগস্টের পর থেকে আপনাদের উচিত ছিল মানুষের কাঁধে কাঁধ রেখে কিসের চাঁদাবাজি, কিসের কি, কোনো হালায় চাঁদাবাজি করলে তুই বিএনপি করতে পারবি না। মানুষের কাছে গিয়ে কাঁধে কাঁধ মিলাইয়া মনে করেন যে আপনারা সেবা করবেন, মানুষ আপনাদেরকে বলবে তোরা এখন চেয়ারে বস ভাই। আজকে সেই সাথে আবরার ফাহাদকে স্মরণ করতে চাই, তার দাড়ি ছিল না, নামাজ পড়তো না, যার জন্য তাকে জামাত শিবির ট্যাগ দিয়ে ছাত্রলীগের মানুষ, ছাত্রলীগের সোনার ভাইয়েরা, ছাত্রলীগের পবিত্র জান্নাতি ভাইয়েরা পিটাইয়া তাকে নির্মমভাবে শেষ করে দিচ্ছে। ভারতের এগেনিস্টে কথা বলছে, সেজন্য নিয়মিত নামাজ টামাজ পড়তো, সেজন্য তাকে জামাত শিবির ট্যাগ দেওয়া হয়েছে। তার সেম কাজ তো আপনিও করলেন, আপনিও কেন রাজপথে এসে জামাত শিবির, এই যে নয়ন ভাই মনে করেন জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, তাকে ব্যঙ্গ করতেছি না, একদম টোটালি না। ঘটনা হচ্ছে তার যে প্যাটার্নটা, তার যে স্লোগানটা, এইটা তো মানুষ রিসিভ করতেছে না। তাহলে মানুষের জনগণের এগেনিস্টে গিয়ে তো কাজ করা যাবে না। আপনি জামাতের সাথে এক হবেন, আপনি এনসিপির সাথে এক হবেন, চরমোনাইর সাথে এক হবেন, গণ অধিকারের সাথে এক হবেন, আওয়ামীপন্থী যেগুলো আছে সেগুলো বাদ দিয়ে যে দলগুলো আছে সবগুলোর সাথে এক হয়ে আপনারা রাষ্ট্র সংস্করণের জন্য, দেশটাকে এগায় নিয়ে যাওয়ার জন্য, দেশটাকে বিশ্বের কাছে ফুলের মতো উঠাইয়ে ধরার জন্য কাজ করবেন মিলেমিশে। আপনি কেন একটা দলকে প্রতিপক্ষ বানাবেন? কেন একটা দলকে জামাত শিবির রাজাকার বলে স্লোগান দিবেন?
দাম্ভিকতা দেখাইয়া সফল হওয়া যায় না ভাই, দাম্ভিকতা দেখাই সফল হওয়া যায় না। নিজের কথা যদি নিজে বলি, উপরে স্যাপ মারলে এখন নিজের গায়ে পড়ে। আমি একটা জমি কিনছি না, দেখছেন না, দেখাইছি না, হাইওয়ের পাশে, সেখানে বিলবোর্ড ভাড়া দিছি। সেখানে এক বিএনপি নেতা যাই আমার যে কাজ করতেছে সেই কাজে সেখানে 20 বস্তা বালি নিয়ে গেছে। আমি ঢাকাতে ছিলাম, আমি যাকে দায়িত্ব দিচ্ছি কাজ দেখাশোনা করার জন্য, সে ছিল না, সে জোর চাপ সৃষ্টি করে সে বলছে এই বালু লোকাল বালু, লোকাল বালু দিয়ে কাজ হবে না। এটা তো গভর্নমেন্টের কাজ না যে লোকাল বালু নাকি সে জাস্টিফাই করার জন্য আপনাকে দায়িত্ব দিছে। এটা মালিকানা কাজ, বিলবোর্ড, ওটা 5 বছর 3 বছর থাকার পর তারা ভেঙে ফেলবে, নিয়ে যাবে। তারা লোকাল বালি দিয়ে কাজ করবে না, কি দিয়ে কাজ করবে? তারপর সে পরের দিন গিয়ে আবার কাজ বন্ধ করে দেয়। তারপর আমি বিএনপি নেতাকে ফোন দিয়ে বলি যে আপনার এই লোক, এই উনি হচ্ছে আমার কাজ বন্ধ করে দিচ্ছে। তারপর তারা গালাগালি খামড়াকামড়ি করে তারপর আবার কাজ স্টার্ট হয়েছে। তাহলে এখানে জামাতের লোক আইসা কেন বাধা দিল না? জামাতের লোক আইসা কেন নোটিস করলো না যে তোর কাজ ভালো হইতেছে না, আমার 20 বস্তা বালু লাগবে, লোকাল বালি? এনসিপির লোক আইসা বাধা দিল না, গণ অধিকার লোক আইসা বাধা দিল না, চরমোনাইয়ের লোক আইসা বাধা দিল না। Why BNP কেন? জোর জুলুমের বাংলাদেশ, মানুষ তো এখন জোর জুলুম চায় না। মানুষ তো গুলির সামনেই যদি মানুষ বুক পেতে দেয়, তাহলে তাকে আর আপনি কি দিয়ে ভয় দেখাবেন সেই জাতিকে? না, জামাতের শিবিরের পা টোটালি চাটতেছি না, বাস্তবতা বলতে হবে, পাতাটার কোনো সুযোগ নাই, রিয়েলিটি বলতে হবে।
দেশে দেশে জেনজির থাবা কোনোভাবেই যেন থামছে না। শ্রীলঙ্কা থেকে শুরু হওয়া সেই জেনজির রেভলিউশন চলছেই অনবরত। শ্রীলঙ্কা থেকে শুরু হওয়া সেটা আপনার বাংলাদেশ, পাকিস্তান, সার্বিয়া, নেপাল, এই আপনার ইন্দোনেশিয়া ঘুরে গতকালকে নেপালের তাণ্ডবের পর আজকে আবার ভারতে শুরু হওয়ার লক্ষণ দেখা যাচ্ছে। আমার পিছনে 10ই সেপ্টেম্বরের কালবেলার এই হেডলাইনটা দেখেন আপনারা, নেপালের পরে আবার ভারতেও আন্দোলন শুরু। ভারতের চণ্ডীগড়ে আপনার এই এই অর্থাৎ জবের দাবিতে, অর্থাৎ আপনার বিভিন্ন পোস্টে সরকারি হস্তক্ষেপ এবং দুর্নীতির কারণে আপনার ভারতও সেই আন্দোলনে দাঁড়াচ্ছে এবং এই ছবিটাই কিন্তু ভারতের আজকে, গতকালকে, আজকে ভারতে আজকের এই আন্দোলনের এই ছবি। সুতরাং ভারতেও যে সেটা দানা বাঁধছে সে বিষয়ে বলার অপেক্ষা রাখে না, কারণ নরেন্দ্র মোদী গভর্নমেন্টের দুর্নীতি, সীমাহীন ফেইলিয়ার, ডিপ্লোম্যাটিক ফেইলিয়ার, সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন অবস্থায় থাকা, দেশের অর্থনীতির বারোটা বাজার থেকে শুরু করে সবকিছু মিলিয়ে আপনার এবং মাইনরিটি নির্যাতন থেকে শুরু করে আপনার চরম উগ্রবাদকে প্রতিষ্ঠা করার এই রাজনীতির বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে ভারতের লিবারাল জেন জি যারা আছেন তারা। তার অনেকগুলা বিষয় আমরা কথা বলেছি অতীতে, আমরা জানি যে এগুলা যে কোনো সময় আপনার এই স্ফুলিঙ্গের মতো মানে আপনার বের হয়ে আসতে পারে, কিন্তু এটা আটকে আছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি গত কয়েকদিন ধরে, কয়েক সপ্তাহ ধরে কিছুটা হলেও সেই আগুন, অর্থাৎ যে আগুন লেগেছে সেই আগুনের বাতাস পাওয়া যাচ্ছে। আজকে বড় ধরনের প্রতিবাদ হয়েছে ভারতে, এটা কোন পর্যায়ে কোথায় গিয়ে টেকে আমরা দেখার অপেক্ষা থাকলাম। তবে এতটুকু বলি, এই আপনার শ্রীলঙ্কা, বাংলাদেশ বলেন আর পাকিস্তান বলেন আর ইন্দোনেশিয়া বলেন, সার্বিয়া বলেন আর নেপাল, এগুলা বলেন, এই আগুনও ভারতে আছে এবং ভারতে যে কোন সময় সেটা বিস্ফোরিত হবে বলে আমরা মনে করি। কেননা অবস্থাটা খুব সুখকর মনে হচ্ছে না লেডিস এন্ড জেন্টলম্যান ভারতের জন্য। ভারতের নরেন্দ্র মোদী গভর্নমেন্টের বিরুদ্ধে ফুসছে জেন জি, বিশেষ করে সীমাহীন বেকারত্ব, অর্থনৈতিক মন্দা, ডলারের এগেনস্টে রুপির সীমাহীন মার খাওয়া এবং মোটামুটি আমেরিকা থেকে বিচ্ছিন্ন হওয়ার বিভিন্ন সমস্যা, বিভিন্ন এই কারণে ক্ষুব্ধ নতুন জেনারেশন। তারা মনে করেন যে নতুন সরকারের ডিপ্লোম্যাটিক এবং একঘেয়ে পদ্ধতি ভারতের জন্য বিপদ ডেকে আনছে। জবলসের সংখ্যা ক্রমেই বাড়ছে, বেকারত্ব ভয়াবহ আকার ধারণ করেছে ভারতে এবং সেটা নিয়ে ফুসছে নতুন প্রজন্ম। দেখার বিষয় কোথায় যায়, কোন পর্যায়ে যায়, নরেন্দ্র মোদী এটাকে কিভাবে ট্যাকল করেন। তবে আমি আবার বলি, যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য আলোচনা না হয় পরিস্থিতি কিন্তু খুবই গোলাটে হচ্ছে এবং কঠিন থেকে কঠিন হচ্ছে। কেননা মানে আমেরিকা থেকে একের পর এক ভারত বিদ্বেষী বা ভারত বিরোধী বিভিন্ন পদক্ষেপ বা মানে আপনার স্টেপ আসছে, সেগুলো ভারতের অর্থনীতিকে তছনছ করে দিতে পারে। অ্যাটলিস্ট যতই দেখানোর চেষ্টা করা হোক না কেন, তবে অর্থনীতিকে মারাত্মকভাবে আঘাত করবে এই পদক্ষেপগুলো। এগুলা নির্দ্বিধায় অর্থনীতিবিদ থেকে শুরু করে যারা ইন্ডিয়ান পলিটিক্যাল অ্যানালিস্ট আছেন তারা নিয়মিতই বলে যাচ্ছেন। দেখার বিষয় কোন পর্যায়ে গিয়ে ঠেকে এই বিষয়টা।
সেনাপ্রধানের আগের অনেকগুলো প্রজেক্ট ব্যর্থ হয়ে গেছে। এখন ওই সব জায়গা থেকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং তার যে গং, তার যে কিছু অনুগত মুজিববাদী ভারতপন্থী কর্মকর্তা রয়েছে, সিনিয়র অফিসার রয়েছে, তারা ব্যর্থ হয়েছে, তারা পিছু হটেছে। এখন তারা নতুন প্রজেক্ট হাতে নিয়েছে। কিন্তু মজার বিষয় হচ্ছে সেখানেও তারা সফল হবে না, কারণ আগের প্রজেক্টগুলো যে কারণে যেভাবে ব্যর্থ হয়েছে, এখনো নতুন প্রজেক্টও পিনাকি ভট্টাচার্য, ইলিয়াসরা টের পেয়েছে। এখন একটা ষড়যন্ত্র যখন জানাজানি হয় তখন ওটা আর করতে পারে না। চোর চুরি করবে এটা বাড়ির মালিক জেনে গেলে তখন আর ওই চুরি করতে পারে না, যেভাবে হোক ওই চুরি ঠেকানো হয়। তো দর্শক, এটা একদম এস্টাবলিশড ফ্যাক্ট যে প্রথমে তারা চেষ্টা করেছিল রিফাইন্ড আওয়ামী লীগ, যেটা সরাসরি স্বীকার করেছে ওয়াকার নেত্র নিউজের সাথে, এবং হাসনাত আবদুল্লাহ ফাঁস করে দিয়েছিল যে রিফাইন্ড আওয়ামী লীগের প্রস্তাব করেছে এনসিপির কাছে, আরও নানান গোষ্ঠীর কাছে, যে আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ ইলেকশন হবে না এবং আওয়ামী লীগবিহীন non inclusive election, non participatory election এটা আন্তর্জাতিক বিশ্ব মানবে না। এটা ছিল ওয়াকারের যুক্তি এবং রিফাইন্ড আওয়ামী লীগ লাগবে। রিফাইন্ড আওয়ামী লীগ বলতে কি, কাদেরকে সামনে আনা হবে, এই বিষয়ে অনেক থিওরি ছিল তাদের কাছে, অনেক অ্যাসাইনমেন্ট তারা করে ফাইন্ডিংস রেডি করেছিল। কিন্তু হাসনাত আবদুল্লাহরা, সাংবাদিক ইলিয়াসরা, পিনাকি ভট্টাচার্যরা, পিনাকি ভট্টাচার্যকে জমের মতো ভয় পায় ওয়াকার, ইলিয়াসকে ভয় পায়, কারণ ওয়াকার যেখানে ঘুমান বা যেখানে হাঁটাচলা করেন সেই সব জায়গারও অনেক গোপন তথ্য ইলিয়াস পিনাকিদের হাতে চলে যায়। এবং এই ওয়াকারের যে ম্যান, সে কচুক্ষেতি সাংবাদিক, সে ইলিয়াস পিনাকিদের সাথে পারে না, এবং ওয়াকার যাদেরকে রেখেছে তাদের বট হিসেবে, তারা এক একজনে ধরা পড়ছে। যেমন ডাক্তার জাহিদ টেক, এই জাহিদ টেকের বহুগামিতা ইলিয়াস সামনে এনেছেন, তার ফ্যামিলি নিয়ে নাড়াচাড়া শুরু করে দিয়েছেন। এখন কিভাবে শান্তিতে থাকবে, কিভাবে ঘুমাবে, খাবে, এটা নিয়েই দৌড়দৌড়িতে আছে ডাক্তার জাহিদ টেক। সে কিভাবে সেনাবাহিনীকে সার্ভিস দিবে? ইলিয়াস পিনাকিদের সাথে ওয়াকার বাহিনী পারছে না, কেউ পারবে না, সম্ভব না। সত্য বিজয়ী হবে এবং জনগণ ইলিয়াস পিনাকিদের কথা বিশ্বাস করে। এবং কনক সরোয়ার বা ইলিয়াস পিনাকি, কনক সরোয়ার, কর্নেল হাসিনুর বা এদের সাথে মিলিটারি পার্সোনেল যারা সিনিয়র অফিসার, তাদের একটা বড় অংশের ঘনিষ্ঠ যোগাযোগ, এবং বাংলাদেশ সেনাবাহিনীর অফিসারদের মেজরিটি এবং জুনিয়র অফিসার এবং সৈনিকদের মেজরিটি তারা সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে। এটা হচ্ছে বড় স্ট্রেংথ। এই জায়গায় ওয়াকারের সব দুর্বলতাগুলো ধরা পড়ছে।
এবং তার প্রজেক্টগুলো ফাঁস হয়ে যাচ্ছে, তিনি পারবেন না। দেখেন, প্রথম ছিল রিফাইন্ড আওয়ামী লীগ প্রজেক্ট, সেটা হাসনাত আবদুল্লাহ, ইপিনাকি ইলিয়াসরা খেয়ে দিয়েছেন, গেছে। এরপরে রিফাইন্ড জাতীয় পার্টি, এখন যে অবস্থা যে ইউনূস জাতীয় পার্টিকে নিয়ে নড়ে চড়ে বসেছে, যে জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করবে বা এই জাতীয় পার্টিকে জনগণ অলরেডি নিষিদ্ধ করে দিয়েছে, এদের অফিস পুড়িয়ে দেয়, এদের নেতারা রাজপথে নামলে এদেরকে ধোলাই দিবে, এই বন্দোবস্ত কিন্তু হয়েছে। তা রিফাইন্ড জাতীয় পার্টি নিয়েও আর তেমন আগাতে পারছে না, যদিও রিফাইন্ড জাতীয় পার্টি প্রজেক্ট এখন পর্যন্ত হাল ছেড়ে দেয়নি, চেষ্টা আছে, কিন্তু পারবে না এটা জানে। নূরকে হামলা করার যে ঘটনা সেটা ব্যাকফায়ার করেছে, উল্টো অ্যাকশন হয়েছে, সাইড এফেক্ট হয়েছে। তো দর্শক, এখানে এখন আরেকটা বিষয় সামনে এনেছে ওয়াকার গং, সেটা হচ্ছে যে যারা আওয়ামী লীগ না, যারা আওয়ামী লীগের শেখ হাসিনা সমর্থন করে, কিন্তু মুক্তিযোদ্ধা বয়ানে মুজিবীয় আদর্শ ফিরিয়ে আনবে, যে না রিফাইন্ড আওয়ামী লীগ আওয়ামী লীগ আর সম্ভব না, এখন মুক্তিযোদ্ধাদের মাধ্যমে মুক্তিযোদ্ধা সাইনবোর্ড ব্যবহার করে আওয়ামী লীগকে কোনোভাবে ফিরিয়ে আনা যায় কিনা, সেই প্রজেক্ট নিয়েছে। তার অংশ হিসাবেই সেনা সদরের যে ব্রিফিং, সেখানে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন সেনা কর্মকর্তা যে কোনো মবের মাধ্যমে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের ছোট করা যাবে না। দেখেন কত বড় ষড়যন্ত্রমূলক কথা, অথচ মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা এটা নিয়ে বাংলাদেশে কোনো বিতর্কই নেই। এখানে আওয়ামী লেসপেন্সারদের মানুষ ধোলাই দিচ্ছে, যারা এসআলমের টাকায় দিল্লির নির্দেশে ষড়যন্ত্র করছে, রাষ্ট্রবিরোধী কাজ করছে, তাদেরকে ধরছে মানুষ, তাদেরকে পুলিশ গ্রেপ্তার করছে, রিমান্ডে নিচ্ছে, বা তাদের বিরুদ্ধে জনগণ প্রতিরোধ করছে। কোনো মুক্তিযুদ্ধ কিংবা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কোনো সিঙ্গেল মব হচ্ছে না বাংলাদেশে। এই মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদেরকে প্রতিপক্ষ হিসেবে দাঁড় করানো, এটাই হচ্ছে রয়ের প্রজেক্ট। এই রয়ের প্রজেক্টে আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলনের মাধ্যমে সমর্থন করে সামনে আনলো সেনা সদর। তো এই জায়গায় যে মুক্তিযোদ্ধা সাইনবোর্ড, না এমনিতে তোমরা যাই করো, আওয়ামী লীগ পিটাও, জাতীয় পার্টি পিটাও, ঠিক আছে, কিন্তু মুক্তিযোদ্ধাদের কিছু বলা যাবে না। মুক্তিযোদ্ধাদের সেমিনার করার অধিকার দিতে হবে, মুক্তিযোদ্ধাদের রাজনীতি নির্বাচন করার অধিকার দিতে হবে। তাদের গায়ে হাত দিলে, যেমন ভিপি নূরকে পিটিয়েছে জাতীয় পার্টির গায়ে হাত দেওয়ার অপরাধে, ঠিক আছে, এখন আর জাতীয় পার্টিকে রক্ষা করতে পারবো না, জনগণ জেগে গেছে, কিন্তু ভাই মুক্তিযোদ্ধাদের গায়ে হাত দিও না। আরে ভাই, মুক্তিযোদ্ধারা তো জামাত করে, বিএনপি করে, মুক্তিযোদ্ধাদের নিয়ে তো আর আপত্তি নেই, আপত্তি হচ্ছে ফ্যাসিস্টদের দোসরদের নিয়ে, ভারতের দালালদের নিয়ে। এখন তার পরিচয় যদি মুক্তিযোদ্ধা হয়, তাহলে শেখ হাসিনাকে তাহলে আমরা কেন ধাওয়া করলাম? ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামালের মতো বড় বড় মুক্তিযোদ্ধা, বড় বড় সেক্টর কমান্ডাররা কেন পালিয়েছে, সেটা আপনারা কেন ঠেকান নাই? যাক, মুক্তিযোদ্ধা কোটায় তাদের পালানো দরকার নেই, তাদেরকে রেখে দিই, পেরেছেন? পারেনি। এখন মুক্তিযুদ্ধ কোটায় আওয়ামী পুনর্বাসনের চেষ্টা, এটাও পারবেন না। কিন্তু এখন সেনাবাহিনীর চেষ্টা হচ্ছে এটা।
অবশেষে ভূমিধস জয় পরাজয়ের মধ্য দিয়ে শেষ হয়েছে ডাকসু নির্বাচন এবং ছাত্রদল এই নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে হেরে যাওয়ায় তারা এই নির্বাচন বয়কট করেছে, কারণ তাদের অভিযোগ শিবির এই নির্বাচনে ভোট কারচুপি করেছে। আচ্ছা, একটা নির্বাচন যদি সুষ্ঠু হয় এবং একটা নির্বাচন যদি দুর্নীতিগ্রস্ত হয় তাহলে তো একটা পক্ষই তো জিতবে, তাই না? যে কোনো একটা পক্ষকে তো জিততেই হবে, তাই না? এই নির্বাচন যদি সুষ্ঠু হইতো আপনাদের মতে, তাহলে যে কোনো একজন জিততো, হয় আপনারা জিততেন, নাহলে সাদিক কায়েম বা অন্য কেউ জিততো। এখন নির্বাচনে হেরে গেছেন দেখা এই নির্বাচন সুষ্ঠু হয় নাই, মানে সুষ্ঠু হইলে কি দুই পক্ষই জিততো? এখন সুষ্ঠু হয় না দেখে এক পক্ষ জিতছে। এই নির্বাচন যদি আপনাদের মতো সুষ্ঠু হইতো তাহলে কি আপনারাও জিততেন, সাদিক কায়েমরাও জিততো, অথবা ওই যে মেঘমাল্লার বসু এরাও জিততো। এখন নির্বাচন আপনাদের মতো সুষ্ঠু হয় নাই, এই জন্য আপনারা হেরে গেছেন, তাই না? আচ্ছা, নির্বাচনটা যদি সুষ্ঠু হইতো, আপনারা ভোট পাইছেন ৫,৬০০ সামথিং, মানে আবিদ, এবং সাদিক কায়েম ভোট পাইছে ১৪,০০০ প্লাস, মানে আবিদের থেকে সাদিক কায়েম 2 গুণেরও বেশি ভোট পাইছে। আপনাদের মতো যদি এই নির্বাচনটা সুষ্ঠু হইতো তাহলে আপনারা আর কয় হাজার বেশি ভোট পাইতেন? মানে নির্বাচনে হেরে গেছেন দেখে নির্বাচন সুষ্ঠু হয় না কেন? আপনারা কিছুদিন আগে বললেন না যে এখন আমরা যেই ভিপি হব সেই জিতে যাবে, সবাই জিতে যাবে, কারণ আমরা জুলাই আন্দোলনের পক্ষের শক্তি, তাই না? কিছুদিন আগেই তো বললেন যে আমরা হেরে গিয়েও জিতে যাব, জিতে গিয়েও জিতে যাব, মানে যেই ভিপি হবে আমরা সবাই জিতে যাব, কারণ আমরা জুলাই আন্দোলনের পক্ষের শক্তি। তাহলে কালকে নির্বাচনের কেন মানে বয়কট করলেন বুঝলাম না কিছু। আচ্ছা, আপনাদের ভোট দিবে কেন শিক্ষার্থীরা, এই প্রশ্নে আসি। আপনাদেরকে ডাকসু নির্বাচনে শিক্ষার্থীরা কেন ভোট দিবে? আপনারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হয়ে বহিরাগতদেরকে প্রবেশ ঠেকাবেন, কিন্তু আপনারা নিজেদের প্রচারের জন্য লোক ভাড়া করে আনছেন। আপনারা নারীদের অধিকার ফিরিয়ে দেবেন, সাদিক কায়েমরা হলে নারীরা ঠিক মতো চলাফেরা করতে পারবে না, কিন্তু দেখেন দিন শেষে নারীরাই সাদিক কায়েমকে বেশি ভোট দিয়েছে। আপনারা বলছেন যে তা আপনারা ভিপি হইলে এই ক্যাম্পাসের নারীদেরকে একটা আলাদা একটা মর্যাদা দিবেন, নারীদের অধিকার ফিরিয়ে দেবেন, অথচ কালকে একজন নারী শিক্ষক বা শিক্ষিকা আপনাদের জুলাই আন্দোলনের সপক্ষের শক্তি, যখন জুলাই আন্দোলন হয়েছিল তখন ঢাবির স্টুডেন্টকে পুলিশের হাতে তুলে দেবে না, এই জন্য সে নিজে ঢাল হয়ে দাঁড়িয়েছে সামনে। সেই শিক্ষিকা আপনাদেরকে হলে ঢুকতে দেয় না অবৈধভাবে, যার কারণে আপনারা সেই শিক্ষিকাকে নিয়ে অবৈধ অকথ্য ভাষায় গালিগালাজ করছেন এবং সারা বাংলাদেশে এটা ভাইরাল হয়েছে। আপনাদেরকে নারী শিক্ষার্থীরা কেন ভোট দেবে? ভিসির সামনে যে আচরণটা করলেন, ওই যে কি গণেশ মনেশ, ভিসির সামনে যে আচরণটা করলেন, ভিসির সামনে টেবিলে মানে চড় দিয়ে, তারপর সে ভিসিকে ধমক দিয়ে যে আচরণটা আপনারা করলেন, আপনাদেরকে কেন ভোট দেবে শিক্ষার্থীরা? কালকে অন্য কোনো রাজনৈতিক দলের কোনো বড় বড় নেতাদেরকে কালকে ঢাবির ক্যাম্পাসে দেখেছেন? অথচ আপনাদের রাকিব ভাই সে এসে বিশাল মিছিল, আপনাদের যে নয়ন, আপনাদের হচ্ছে মিছিল সম্পাদক মানে স্লোগান সম্পাদক যে নয়ন, সেও শাহবাগ দখল করে মোটামুটি একটা তুমিও জানো আমিও জানি অমুক অমুক পাকিস্তানি এই স্লোগান দিয়েছে। নির্বাচনের আগে যদি এই রকমের পরিবেশ আপনারা সৃষ্টি করেন তাহলে আপনাদেরকে কেন ভোট দেবে শিক্ষার্থীরা? আপনারা ৫,৬০০ ভোট পাইছেন, এইটা বেশি পাইছেন ভাই, ৫,৬০০ ভোট পাইছেন, এইটা বেশি পাইছেন। অথচ দেখেন সাদিক কায়েমরা ১৪,০০০ প্লাস ভোট পাইছে। তারা কি কি ওইখানে অরাজকতা সৃষ্টি করছে। দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটবে, এটা আমি স্বীকার করি, এটা সবসময় আমি স্বীকার করি, দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটবে, তাই বলে এই মানে সাদিক কায়েমদের সপক্ষের শক্তিরা কেউ নির্বাচন মানে শেষ হয় না, ফলাফলের আগেই নির্বাচন মানি না, ভোট চুরি হয়েছে, হ্যাঁ এরপরে মিছিল দেবে শাহবাগে, অমুক অমুক হিন্দুস্তানি অমুক অমুক পাকিস্তানি, এইসব কি করছে? তাহলে আপনাদের কেন ভোট দেবে শিক্ষার্থীরা? আমার তো মনে হয় যে আবিদ ভাই এত কম ভোট পাইছে যায় তার নিজ দলের কর্মীরাই আপনাদেরকে ভোট দেয় না। তা আপনারা যদি সেই ম্যান্ডেট নিয়ে কাজ করেন এবং শিক্ষার্থীদের যদি মানে ম্যান্ডেট না বুঝেন, তাহলে আপনাদেরকে কেন শিক্ষার্থীরা ভোট দেবে? আপনারা সেই মান্ধাতা আমলের রাজনীতি এখন পর্যন্ত করে আসছেন এবং এই ডাকসু নির্বাচনের পরাজয়ের মাধ্যমে যদি আপনাদের কানে এখন পর্যন্ত পানি না যায় তাহলে বড় ধাক্কা খাবেন আগামী ফেব্রুয়ারিতে। সুতরাং দ্বিতীয়বার আর উচ্চারণ করবেন না যে শিবির ভোট কারচুপি করেছে, কারণ এই বাংলাদেশে বর্তমানে সবচেয়ে বড় ছাত্র সংগঠন হচ্ছে ছাত্রদল। শিবির ছাত্রদলের তুলনায় দেখবেন যে অর্ধেক, আমি মানে একজন সমর্থক হিসেবে বলছি, শিবির ছাত্রদলের তুলনায় অর্ধেক বড় একটা সংগঠন। সেক্ষেত্রে ছাত্রদলের সামনে দিয়ে শিবির ভোট কারচুপি করে নিয়ে যাবে এই কথা বারবার উল্লেখ করে আপনাদের ছাত্রদলের নিজেদের ইজ্জত নিজেরা শেষ করবে না, প্লিজ।